আজকে আমি এই পটলগুলো দিয়ে দারুণ একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। দেখো, এখানে কিছু পটল নিয়ে নিয়েছি, আর এখানে আছে দেখো মাছের ডিম। এই মাছের ডিম দিয়েই আজকে একটা দারুণ রেসিপি তোমাদেরকে দেখাবো। এখানে দেখো প্রথমে পটলগুলো আমি এরকম সাইজের কেটে নিয়েছি, সঙ্গে কিছু আলুও নিয়েছি। আর মাছের ডিমের মধ্যে এবার একে একে লবণ, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, সামান্য একটু জিরে গুঁড়োও দিয়েছি, দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার কড়া গরম করে ওর মধ্যে তেল দিয়ে ডিমটা আমি দিয়ে দিলাম। দেখো ডিমটা একটু বেশি ফাটছিল বলে আমি এখানে চাপা দিয়ে ডিমটাকে বেশ ভালো করে ভেজে নেবো। এতটাই ফাটছিল যে আমি বারবার ঢাকনা চাপা দিয়ে দিয়ে এটাকে ভাজছিলাম। তারপর দেখো গোল করে নিয়েছি চেপে চেপে। এবার ডিমটাকে ভেজে আমি তুলে নিলাম। নিয়ে এবার ডিমটাকে আমি একটা ছুরির সাহায্যে ছোট ছোট করে আমি পিস পিস করে নেব। দেখো এরকম সাইজের আমি পিস করেছি। এবার কড়ার মধ্যে আরও কিছুটা তেল দিয়ে আমি পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে ওর মধ্যে আমি কেটে রাখা পটল আর আলুটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে এবার একে একে এর মধ্যে লবণ, হলুদ গুঁড়ো, আদা রসুনের পেস্ট, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে বেশ ভালোভাবে একটু কষিয়ে নেবো। সামান্য একটু জল দিয়েও কষিয়ে নিচ্ছি। নিয়ে তারপর পরিমাণ মতো আমি জল দিয়ে এবার ঢাকনা চাপা দিয়ে এটাকে কিছুক্ষণের জন্য রান্না করব। তারপর আমাদের পটল আর আলুটা সেদ্ধ হয়ে গেলে আমি এর মধ্যে ভেজে রাখা মাছের ডিমগুলো দিয়ে দেবো। দিয়ে তারপর আরও কিছুক্ষণের জন্য একটু ফুটিয়ে নেবো। নিলেই আমাদের পটল দিয়ে মাছের ডিম কারি একদম পুরো রেডি। দেখো পুরো রেডি হয়ে গেছে। তো বন্ধুরা, আজকের আমার এই পটল দিয়ে মাছের ডিম কারি রেসিপিটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানিও। ভিডিওতে একটা লাইক করে দিও। আর হ্যাঁ, এরকম যদি আরও দারুণ দারুণ রেসিপি তোমরা দেখতে আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।